আমি টাকা দেখে দেখে আমার মারে।
তোমাকে কাকু দেয় না।
প্যাকেটটা দেখো ফাটা।
আমার
ফাটি।
ওরা মাখানি লাগবে তো বলে দিলাম।
ধইনা পাতা ধইনা পাতা
হ্যাঁ,
আর শোনো, তোমার পাতা দেখে দেখে আনবা।
তুমি যাই
এটা নিয়ে চলো,
হ্যাঁ, আমি আমার আমি ছোট নিয়ে তুমি যে একা একা পায়খানা বাজারে এভাবে নিয়ে এদিকে
টাকা দাও। দশ টাকার কোনো খাবার হবে না। আমার পানটা ছিঁড়ে ফেলি।
দিয়ে দাও, দিয়ে দাও, টাকা দিয়ে দাও, মাথা দাও।
আমি ব্যাংকে ফেলিয়ে দেবো এটা।
সব খাইয়া দাওয়া
দেখি রাখবা তুমি? ওই রকম হবে না, দাও আমি। না ভাইকে দাও।
আমি দিচ্ছি।
দাও। দাদু রোজ দশ টাকা করে পাবে, আমাকে দশ টাকা করে দেবে। না তোরা দিবাই ঢুকে দিবাই জমালে জমাতে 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 জমাতে।
কি করে লাইছে যেমন তো কি হইব?
রোজ দশ টাকা করে লাগবে তো? হ্যাঁ, হাপা বিক্রি কর, হাপা হাপা। ও তো ও তো দাঁড়িয়ে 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 দাঁড়াও দাঁড়াও। এই যে হাপাওয়ালা দাদা, এই যে নাও ভাই তোমার হাপা, হাপাটা বিক্রি করতে যাও। মাথায় তুলে মাথায় তুলে ধরো একটা হাতটা। এই তো, এই হাপা নেবেন, হাতে করে নাও, হাতে করে নাও। হাপা নেবেন, হাপা বিক্রি করে আসতে হবে। ও হাপা দাদা, হাপা দাদা, এদিকে আসুন, আমি একটা হাপ্পা নেবো, দেখবো।
এই শানি, শানি আসতে।
ঠিক আছে, প্যান প্যান প্যান।
আমি ঠিক আছে, আমি ঠিক করে দিবেন।
মা হিসু হবে? মা হিসু হবে? হবে না?
না ফেলাবি না, তুই ছোট ফেলা, এদিকে ছোট ফেলা।
ওই চলো।
এই শানি আসতে। ওইটা কি ওটা ওইটা কি? তোমার ভাই যাচ্ছে, চলো। তুই আসিস না, ভাই উঠে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, যা উড়ে দিলি তো।
এই গুড। I I
ঘুম হয়নি, ভাই পড়ে যাবে।
আমি কখন ধরে তোমাকে দেখিনি, এবার দরজাটা খুলতে পারে। চলো, এই দেখো।
এই ভাইয়ের কাছে যেতিস না না।
ও
লাগবে লাগবে লাগবে।
তাই ওরা খোলা করে গেছে। ওমা ওমা,
কি মা, আসো দুধ দেবো, আসো আসো দুধ দেবো।
Percent.
এই লাগে।
মাথায় গলা গায়ে শরীরটা স্যাঁত পাওয়া আছে।
ছুটি করে।
দাঁড়াও, দেখে দেখে দাও দাও দাও, আমি ছুটি বের করি। এদিক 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 এদিক।
কি কি থাক থাক দিস না, দিস না। হ্যাঁ, ঘুম থেকে মতো ঘুমটা হয়নি না। আসো আসো, দুধু আসো আসো, একটু দুধু।
এই দেখ, গুড বাঘ, গুড বাঘ।
আয় আয়, আসো একবার, একটু দুধ খেয়ে
দুধ খাবা?
হুম।
আমি জল তোমার বাসায় পারলে উঠান না দিবা, নাইলে মেয়েটাকে বের করে
হ্যাঁ।
কত দেরি হইলে করে লইতে হ্যাঁ করো তো আচ্ছা করবা।
আপনার বাড়িতে নেই একটি গাছ অপরাজিতা গাছ আপনার জীবনের সমস্ত প্রকারের দোষ কাটবে। আসুন জেনে নিই। অপরাজিতা ফুল হিন্দু ধর্মে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর ফুলের পূজায় ব্যবহৃত হয়। এই ফুলটি মা দুর্গার কাছেও নিবেদন করা হয়।
আমরা বলি না, বুঝবি না যে মানুষ মানুষটা ভালো করে না, সেটা আমি তারপর না
করবো খাওয়ানো দিয়া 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 পড়াশোনা করে
কালকে এমন ভাবে পড়ে গেল, তুমি বলি তো বলি তো এই তারপরে বাপে আসবে, তুমি কি বলেছিল? ঠান্ডার উপরে কথা দিতে বলছিল তো এক ঘন্টা করে মনে নাই তো দাঁড়া
গোসল করে ওরা ওরা স্নান করে, আগে স্নান করাইবা, করাইয়া ওরা নিয়ে বই নিয়ে বয় দিবা, স্নান করাইয়া বই নিয়ে বয় দিবা। ও মুখে কইলে হই হইব না, দরজা বন্ধ করে একার কথা কইবা। তাই ওই সকালে আর প্রাইভেটের সময় এই সময় আর পড়া, আর কোনো হার নাই পড়া, ওদের তো ফিমে রাখতে পারে।
আসো আসো, ওইদিকে যান, আগে খেয়ে নাও। এদিকে আসো, এদিকে আসো। উফ নে।
তারিখ করে সাবধান হাতে
ও।
দাঁড়াও, ওরা মনে বয়ে বয়ে মাথা উঠালাম একসাথে।
একটি কিংবদন্তি অনুসারে একটি কিংবদন্তি অনুসারে
তো ছেলে আলে মনে কইরা কি কি ওষুধ লাগবো ইয়াগুলা খাপগুলো বার করো।
মা দুর্গার কাছেও নিবেদন দুর্গার কাছেও নিবেদন।
প্রভু প্রভু পোলাটা জানি খাইতে দিছি নি, কুত্তি আইছো তো পড়াতে যাইলাম না।
হ্যাঁ, সে কই গো গোপাল?
গোপাল এগো বাইত না
ও ইসে বাড়িতে
আগো ওষুধ না।
ভুলে গেছি আমি। নে, এইটা এইটা একটা খেতে নে, এনে
তুই উঠছস গরু, ও গরু উঠছস? লাইফে কি ভয় দিছিলাম
দিদি আমার একটা গঙ্গার দুইবার দিছে, উলট পালট করে দিছে। ওই রাস্তা দিয়ে আমি গঙ্গার কথা কয়ে আছে জামু, এরপরে রাস্তা পার হয়ে গেছে, আবার গঙ্গা চেনে উল্টা পাল্টা বসাই দিয়েছে।
কি?
আর এটা আবার ঠিক করে বসাই দিয়েছে।
কে? ও বড়রা
ওই যে একটা ভিডিও করছিলাম না, সেদিন এমন তো কিছুই করি না কেন সেদিন করে আর করতে গিয়ে কালকে নির্দু
একজনের কিছু কই না দেখে রাগিয়ে গেছে। দাও
কে গো
পিয়ারো পারো পারো
এটা সামনে সামনে
বেস্ট
পার বেস্ট পর কি লেখছে?
আমার না পড়তে বসি।
পি ই আর পার বেস্ট মানে
পারো পারো বেস্ট। হ্যাঁ, এটা চ্যানেলের নাম।
ও
আর এইটা হারাইছে, রাগিয়ে আছে, কিছু দেয় না দেখা, মানে ঘুম যায় না, ঘুমতে আছে ভালোই তো।
ও তুমি মিউট করার তো আর করে কি মিউট করে রাখলে তো এরকমই হবে, যারা যারা বন্ধুরা চলে আসবে তা তো রাগারই কথা।
এই তো ফ্রেন্ড আমি চলে আইছি।
তুমি যদি এখন সামনে না থাকো, কথা না বলো, তা তো রেগে যাওয়ারই কথা।
বইনা বন্ধু আই আমি আইয়া হইছি, তো কি কইবেন কন? আমি তো থাই নাই লেগ গাই আনেরা, আমি আইলে আনেরা আইয়েন না, তো আমারও বুঝি রাগ হয় না কন দেখিনি।
আ আয় আয়া বয়ে তুই আয় কেউ আয়েন না তা আয় কি রুম আই চলে গেছিলাম, এখন আয় নেই।
ও এক লগে দুই মিনিট হয়ে গেল, কি ব্যাপার? এক লগে দিয়ে দেখলাম উনত্রিশ মিনিট, আমি কাটটা তাহলে কয়েকটা ভিডিও যার তার আগে দিয়ে তোমার তুলসী গাছটা বলতে সাজো দেখে কি ভাল লাগে। হুম,
এ হে
তারা আনবো তারা আনবো আনেই না।
সারাটি রেডি করে রাখছি আমি, যখন আমু নেবো এত তাড়াহুড়ো করে মনে নেই, গাড়িতে থাকতো বুঝলে গেছি তো।
হ্যাঁ
ও যাই মতো কোনো
যখন আইবো তখনই আগে কোবা গাড়িতে ঢুক করে ঢুকে
দাঁড়াও যাই মতো কোনো কি একটা বাকি যে তুই আছে রেডি রাত্রে আনলে কিছু হইব?
একদম ভিডিও নেই, না আনলে কিছু হইব না, লাগাইতে নেই,
রাত্রে আনলে কিছু হইব? দাঁড়া, তোমার যাই এটা আগে ফোন করে নিলে বুঝলে যাবো।
লাগাইতে নেই। আমার ফোনে ভিডিওই রাখতে পারি না না।
আরে তুলসী গাছের কথা তুমি কইছো দেখে তাই আমার মনে পড়লো হট করে।
আমি তুলসী এসে দেখলাম
তুলসী গাছ লাগাই রাখছি, নরম ইসে হয়ে যাবো না, দিন পেয়ে যাবো না, নাইলে বাটির মধ্যে অল্প মাটির মধ্যে রাখছি তুলসী গাছ।
কি গো?
এই ইংরেজিটা ল, দাদা কাছে তিন চারবার করে লিখতে।
আমি এনে দিব ঠিক, আপনি কবে লাগাইবেন কোনো ঠিক নেই।
না মায় আছে তো, আমি না লাগালে মায় তো লাগাইব, মায়ের দিয়ে তো লাগাইব।
টব নাই, টব নাই।
সারা আনছি, আনতেই না, লাগাইছি লাগাইছি, আনতেই না।
হ্যাঁ কোথায় লাগাইতো দিদি? ওই যে বাড়িতে করে এক বিলে কেমন তুলছি বড় বড় পাতা, ওই জন্য আমি লে শোনা যায়
হ্যাঁ শোনো, তুমি তো না লাগাক মাসি, তুমি একটা টবের মধ্যে কিংবা একটা ইসের মধ্যে এমন ভাবে লাগাইবা তো তিনটা চারটা গাছ একলগে লাগাইবা, দেখবা কেমন ঝাঁকড়ায় হইব না। হ্যালো, বলছি কি তুমি বাড়িতে
দিয়ে একটা কিছু খুঁজে পেলে ওটাতে লাগাবো, তিনটে গাছ লাগাই না, আশেপাশে যদি হয়।
কখন গেছো? কোন বাড়িতে? সেন্টার বাড়িতে ছিলা তো, বাড়িতে সন্ধ্যায় যাওনি? কোন জায়গায় আইছো? মেজাজটা বহুত গরম হয়ে যায়। জিজ্ঞেস করতেছি কোন বাড়িতে আইছো?
না ডোল দিকে বাইক গিয়েছিল।
কল্যাণীতে তো? ওই সাবানের বাটিটার মধ্যে তুলসী গাছটি লাগাই রাখছিলাম না, সাবানের বাটি, ওই বাটি তুলসী গাছটি নিয়ে যাও তো মনে করে। কি করো তুমি? গেলে কিন্তু আমি আওয়াজটি কেমন জানি পাইছি। ঠিক আছে, তুমি তুলসী গাছের ওই যে সাবানের বাটি আছে না, শুধু ওই একটা বাটির মধ্যে বেশি করে লাগাইছি, ওইটাই নিয়ে আইবো। হুম রাখো, কইতাছি আমি এখনই ইতিরে
কি কয়?
পায়া না গেছে, কইতে পারতেছে না লজ্জায় কোন জায়গায়।
ও বাইরে গেছে, হনলে গেছে।
কথাটা তো ঝুরো ঝুরো হইতেছে মনে হয় এখানে হলঘরের মধ্যে। এখন আমি কই, কি রে এমন কথা কোথায় শুনে যাইতেছে, বাড়িতে আছো? এই বাড়ি ওই বাড়ি কোন বাড়ি কোনোটাই কইতেছে না।
আলাই ফোন লে ভাবছে ফোন যদি করে
না ফোন তো আর লগে থাকে মনে হয়, পাইছে জোরে তাই গেছে, গেছে গিয়া ফোন লইয়া দেখে আছে গিয়া মনে হয়।
আলাই ভাই এখানে বইয়া ফোন লয়ে।
এই দুটো কথা নাকি মুখস্থ করে নেব।
এগুলো মুখস্থ কর আর বারবার করে লিখতে বলছে, বারবার করে লিখতে বলছে দাদাই। কানে কম শুনেছিস? প্রতিদিন বসে বসে দুপুরে পড়তে হবে, বিকেলে পড়তে হবে, অনেক পড়া দিয়েছে।
শুনলাম কি যাইবা আজকে?
আইলে তো মনে হয় যাইতে পারে।
যেতে না
ও তুমি একে দিচ্ছ না নাকি?
বেটাটার শরীরটা ভালো না, মাথাটা ব্যথা কয় না তো, অন্যান্য কোয়া কুই করি কিছু হইলে কয় না।
তোমার যাইবো সেদিন পায়খানা করতে করতে বিছানাতে করতে পারতেছিল না জানো, এই হ্যাঁ মা ভাই যে কয় না, এই যে দাও আমার এত পা কামড়ায় ব্যথা কষ্ট, আমি তাও আর দিই কেন কত, এই যে গাড়ি মাড়ি চালাতে বিশাল কষ্ট হয়, বইয়া খায় না এক জায়গায় সবসময়, বিশাল কষ্ট হয়।
সে তিন দিন থেকে মলম লাগা মলম লাগা দিই জানো, বেটার মধ্যে একটু শান্তি নাই। হম আর আমাকে এমন বাড়ি টাড়ি কিছু উঠাইছে, হয়তো চোখটা লাগিয়ে আছে গিয়া, মাথা ব্যথা যে যে হয় বুঝে, আমার তো হয় তো বুঝারি।
হুম
ও কইব না তো, তো কিছু কইব না।
তো আয় বসে এত আমাদের আর কয় না, হ্যাঁ কোনো কথাই ডাইরেক্ট গায়ে কইব না, ওই বন্ধু কোথায় কয় তখন শুনি, তখন কই কি গো বলে না, তখন কই কি আরে ব্যথা জল করতে হইছে, কাঁচা কথা কইব না।
আচ্ছা আমাকে একটা ফোন ফোন করছিল তো, কয় যাইমু কোন জায়গায়, কয় মাজা ব্যথা বাড়িতে শুয়ে রয়েছি, কয় আমারও তো মাজা ব্যথা দেখে আয়া করছি কাজের থেকে অর্ধেক রাস্তা অর্ধেক থেকে আয়া করছি সন্ধ্যাবেলা মাজা ব্যথা, কয় আমারও পায়খানা করতে করতে শেষ, হ্যাঁ হ্যাঁ কইতাছে, হ্যাঁ হ্যাঁ কইতাছে, কয় পায়খানা করতে করতে শেষ।
সিলে সিলে করি ওই কইছে এরকম ডাক্তার দিয়ে বা এই করবো, এগুলো কইতেছে না। ওই তো
তোমার যাইমু কইতাছে সুমনে, হ্যাঁ সুমনে ফোন করছিল মাজা ব্যথা, কইছে যাওনি কাজে, কয় মাজা ব্যথা যাইনি আয়া করছি অর্ধেক দিয়ে।
ব্যথা মাথা ব্যথা।
তোমার যাইমু কয় তুমি কই, আমিও শুয়ে রয়েছি।
আমি কি সকাল সকাল আয় বসে পরে দিয়ে ফোন করছে, পরে দিয়ে হাজার পয়সা আছে, মা কইব না মাথাটা ব্যথা হয়ে গেছে আয় বসছে।
এক
আরে গোবিন্দ রে,
অন্ধকার বড় ওই
এত রোগ বেড়ে দিয়ে আগে ছিল না, এখন তো প্রত্যেক এত রোগ আইয়ে আমি বুঝতে পারি।
হুম
এই রোগের রোগ দাও কি বয়স, সেই কত কিছু হয়ে যায় গিয়া, কত কিছু হয়ে যায়
শরীরের নাম মহাশয়, যত সইবা তত সয়। আগেরকার দিনে যেমন গাধার মতো খাটতো আবার ভালোও থাকতো, আর এখনকার মতন আমরা মানুষেরা কাজ করে না দেখে আমাকে হাজারো রোগ ধরে যায়।
এটা সেটা এটা সেটা, তারপরে একটা।
ও মা, মনে একটু জল খাওয়া। এই এটা হলো, এটা হলো।